সোনালী বাচ্চার দাম কিছুটা কম থাকলেও ব্রয়লার বাচ্চার দাম কিন্তু সর্বোচ্চ। ব্রয়লার প্রতি পিস 53-54 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং সোনালী প্রতি পিস 34-35 টাকা, 36 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নগর কৃষক খামারের ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশে সোনালী থেকে শুরু করে ব্রয়লার, লেয়ার, কক সোনালী, দেশি, টাইগার, তিতির ফার্মি, মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা সরাসরি আমাদের গাড়ি থেকে নিতে পারবেন এবং সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারবেন। এই জন্য আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, 01755852613 এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। আজকে নাহার এই গ্রেড ব্রয়লার বাচ্চা 54 টাকা পর্যন্ত রেট ছিল এবং প্রবিটা Kazi A grade রস ছিল আজকে 53 থেকে 54 টাকা এবং মিডিয়ামগুলো ছিল 45 টাকার মধ্যে এবং আইআরটা কেনা বেচা হয়েছে 52 থেকে 53 টাকা এবং মিডিয়ামটা কেনা বেচা হয়েছে 46 থেকে 45 টাকার মধ্যে এবং কাজী কালার বার্ড আজকে কেনা বেচা হয়েছে 49 থেকে 52-53 টাকার মধ্যে। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে কেনা বেচা হয়েছে 53 থেকে 54 টাকা এবং প্রভিটা আইআরটা কেনা বেচা হয়েছে 52 টাকা এবং মিডিয়ামগুলো কেনা বেচা হয়েছে 48 টাকা এবং বি প্লাসগুলো কেনা বেচা হয়েছে 45 টাকা। আজকে প্রভিটা যেটা কালার বার্ড এবং ব্রাউন লেয়ার, এগুলা ব্রাউন লেয়ার কেনা বেচা হয়েছে 38 টাকা, হোয়াইট লেয়ারটা কেনা বেচা হয়েছে 35 টাকা 32 টাকার মধ্যে এবং প্রভিটা ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে 20 থেকে 22 টাকা, হোয়াইট ককটা কেনা বেচা হয়েছে 18 থেকে 20 টাকা। বিশেষ করে যারা যেখানে যে অবস্থায় আছেন, যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সোনালি আজকে 35 থেকে 36 টাকা, ক্লাসিক 36 থেকে 37 টাকা, সোনালি ক্রসটা 42 থেকে 43 টাকা এবং সোনালি হাইব্রিড আজকে 45 থেকে 46 টাকা, সুপার হাইব্রিডটা 48 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং বড় সাইজের কোয়েল পাখি যেগুলো এক মাস সেগুলো 35, 36 টাকা, 38 টাকা এবং কোয়েল পাখি জিরো সাইজ 9 টাকা, 10 টাকা, 11 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সাদা ফার্মিটা আজকে 36 থেকে 38 টাকা এবং মিশরীয় ফার্মিটা 38-40 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং 39 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। গলা চিলাটা 48 থেকে 50 টাকা, সর্বোচ্চ 52 টাকা থেকে 55 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। টাইগারটা 50 থেকে 52 টাকা, সর্বোচ্চ 55 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বনরাজ টাইগার সেসোগুলা এবং কালার বারটা কেনা বেচা হয়েছে 52 টাকা 50 টাকা, সর্বোচ্চ 54 টাকা পর্যন্ত এবং তিথির 100 থেকে 90 টাকা, টার্কি 170 থেকে 180 টাকা, পেকিং স্টার 30 140 থেকে 145 টাকা 50 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ফিওর অরিজিনাল দেশি 49 থেকে 50 টাকা এবং কাদাকনাথ 75 থেকে 80 টাকা, বেইজিং 105 থেকে 110 টাকা, চীনা হাঁসের বাচ্চা কেনা বেচা হয়েছে আপনার 110 থেকে 120 টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কেনা বেচা হয়েছে আপনার 43 থেকে 46 টাকা পর্যন্ত এবং ককটা কেনা বেচা হয়েছে 18 থেকে 22 টাকার মধ্যে। এক মাসের মিশরীয় ফার্মি 110, 100, এক মাসের টাইগার 100 থেকে 115, এক মাসের টার্কি প্রতি পিস 300 টাকা, 310 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বেশি বেশি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।